আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তিতির মুরগির নতুন আরও একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো তিতির মুরগি কিভাবে উড়াল পারে। দেখেন দেখেন, শুধু চেয়ে চেয়ে দেখেন যে তিতির মুরগি কিভাবে উড়াল পারে, ঠিক আছে? সো অনেকে এই উড়াল পাড়া দেখে ভয় পায় যে তিতির মুরগি নাকি উড়াল পেরে চলে যায়, ঠিক আছে? তিতির মুরগিকে ধরে রাখা যায় না, তিতির মুরগি মানে ছেড়ে দিলে আর আসে না, চলে যায়। তাদের জন্য বাস্তব প্রমাণ দেখেন, এই দেখেন মানে কিভাবে উড়াউড়ি করতেছে, ঠিক আছে? আর এগুলো কিন্তু একটাও উড়ে যায় না, এগুলা বাহির দিয়ে বাইরে যখন ছেড়ে দেওয়া হয় তখন তারা বাইরে খাওয়া দাওয়া করে, প্লাস এগুলা উড়ে এবং অনেক আনন্দ পায়, ঠিক আছে? অনেক হাসি খুশি থাকে, কিন্তু একটাও উড়ে কিন্তু যায় না, ঠিক আছে? আপনারা ভয় পেতে পারেন যে উড়ে চলে যায়, কিন্তু উড়ে যায় না। আর এই পাখিগুলোই আমরা এখন বিক্রি করতেছি। আপনাদের যাদের যাদের প্রয়োজন, আপনারা যারা যারা এই মুরগিগুলো নিতে চান সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন, আমাদের সাথে যোগাযোগ করার মাত্র একটি নাম্বার আমরা ব্যবহার করি, এইটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করার জন্য নাম্বার। আর এই নাম্বারে আপনারা কেউ কখনো বিকাশে টাকা পাবেন না, পাঠাবেন না। আমাদের বিকাশ, রকেট, নগদ অ্যাকাউন্ট অন্য নাম্বারে, কিন্তু এই নাম্বারে কখনোই আমাদের এই বিকাশ এবং রকেট নগদের অ্যাকাউন্ট নেই। শুধুমাত্র এই নাম্বারটি আমরা ব্যবহার করি যোগাযোগের জন্য। একটি নাম্বার আমাদের, এই একটি নাম্বারেই আমরা ব্যবহার করি আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আপনাদের যাদের যাদের প্রয়োজন এই রানিং ডিম পাড়া তিতির মুরগি নিতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে এই নাম্বারটির মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আমরা এই নাম্বারটি আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে প্লাস এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে, এবং কি এই ভিডিওর নিচ দিয়েও কিন্তু দেখবেন আমাদের নাম্বারটি কিন্তু লেখা যাচ্ছে। সো আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু সব জায়গায় দিয়ে রাখছি, আপনারা সরাসরি আমাদেরকে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন যারা রানিং ডিম পাড়া মুরগি নিতে চান, রানিং ডিম পাড়া তিতির মুরগি যারা নিতে চান আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা তিতির মুরগির বীজ ডিম বিক্রি করি। আপনাদের যাদের যাদের প্রয়োজন, যাদের যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন তিতির মুরগির বীজ ডিম নেওয়ার জন্য। কারণ এখন কিন্তু বীজ ডিম প্রচুর পরিমাণে সেল হচ্ছে এবং বীজ ডিম কিন্তু অনেকেই নিচ্ছে। সো আপনাদের যাদের যাদের প্রয়োজন আমাদের কাছে আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনের নিচ দিয়ে যে নাম্বারটি যাচ্ছে এবং উপরে যে নাম্বারটি ফাল পারতেছে, আপনারা এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনাদের যতগুলো রানিং ডিম পাড়া তিতির মুরগি লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্লাস আপনাদের যতগুলো তিতির মুরগির বীজ ডিম লাগবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এখন আপনাদেরকে দিতেছি। দেখেন কিভাবে এই মুরগিগুলো উড়তাছে, ঠিক আছে? সো দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আর আমরা কিন্তু এখন এই মুরগিগুলোই বিক্রি করতেছি। আপনাদেরকে একদম লাইভ দেখিয়ে দিচ্ছি যে আমরা কোন মুরগিগুলো বিক্রি করতেছি। দেখেন একদম সুস্থ সবল এবং কি তরতাজা, দেখেন একদম ঝকঝকা মুরগিগুলো আমরা কিন্তু এখন এগুলোই বিক্রি করতেছি। যাদের যাদের প্রয়োজন সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। আর আমাদের কাছে আপনারা অনেকেই ফোন করেন তিতির মুরগির বাচ্চা নেওয়ার জন্য। এখন বর্তমানে আমাদের কাছে বাচ্চা নেই, তবে যখন আমাদের কাছে বাচ্চা থাকবে আমরা চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তাই অবশ্যই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পাশে আসা ঘন্টা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, তাহলে আমরা যতগুলো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সেই সাথে ভিডিওর ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা যদি কোনো ভিডিও আপলোড করি তাহলে সেইটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সেই সাথে এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজেও জানিয়ে দেওয়ার জন্য। তাই অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজেও জয়েন হয়ে থাকবেন, টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে থাকবেন, আমাদের কখন কোন ভিডিও আপলোড হইতেছে এগুলোর আপডেট পাওয়ার জন্য। সেই সাথে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। আর আমি তো আপনাদেরকে একদম লাইভ দেখিয়ে দিলাম যে কোন মুরগিগুলো বিক্রি করতেছি। অনেকে বলেন যে ভাই মুরগি দেখেন অনেক জায়গায় কম দামে পাওয়া যায়, আপনাদের কাছে দাম বেশি কেন? এর কারণ হচ্ছে ভাই দেখেন আমাদের মুরগির কোয়ালিটি দেখেন আর অন্য জায়গার মুরগির কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? আর মুরগি আসলে বাহিরে দেখা গেছে হাটে বাজারে আপনারা যে মুরগিগুলো পান সেগুলো হচ্ছে রিজেক্ট মুরগি। সেগুলো দেখা গেছে খামারিরা ডিম যখন পাড়া শেষ হয়ে যায় তখন রিজেক্ট হিসাবে বিক্রি করে দেয়, আর সেই রিজেক্ট মুরগিগুলোই হাটে বাজারে আপনারা কিনতে পান, অর্থাৎ হাটে বাজার থেকে আপনারা নিয়ে যান, ঠিক আছে? সো তাই অবশ্যই হাটে বাজার থেকে নেওয়ার আগে একটু সাবধান থাকবেন, যেন আপনারা টাকা দিয়ে মুরগি কিনে প্রতারিত না হন, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এই মুরগিগুলো আপনারা এখন যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মুরগিগুলো এখন নিতে পারবেন। আমরা এখন বিক্রি করতেছি। আর বীজ ডিম যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাছে বীজ ডিম আছে, আমরা আপনাদেরকে দিতে পারবো। সো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।